নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব সামাইয়ের পোলাও। খুব কম সময়ের মধ্যে, মাত্র 10 মিনিটের মধ্যে এই টিফিনটা বানানো যায়, আর বড় থেকে ছোট সবার পছন্দের একটা টিফিন। আমি এখানে দু ধরনের সামাই নিয়েছি, একটা মোটা দানা, একটা সরু দানা। এক ধরনের সামাই কম ছিল বলে প্রথমে আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর হলুদ। তো গরম জল ফুটে উঠতে দিয়ে দিলাম মোটা দানার সামাইটা, তারপর একটু পরে দিলাম সরু দানার সামাইটা। হাত দিয়ে দেখলাম যে সামাইটা সেদ্ধ হয়ে গেছে, 70% সেদ্ধ করতে হবে। তারপর সেদ্ধ করার পর ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম ঘি আর কাজু আর কিশমিশ। ওটা একটু ভেজে নেওয়ার পর জায়গাটা একটু ফাঁকা করে দিয়ে দিলাম গোটা গরম মশলা। ওটা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম সেদ্ধ করা সামাই। ভালো করে একটু নাড়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পর নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। মাঝে মাঝে ব্যস্ততার জন্য আমাদের হাতে সময় খুব কম থাকে, তাই এই টিফিনটা বানানো যায়। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা ফলো আর সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন।